শুরুতে জানিয়ে দেব, জনগণ দুর্নীতিবাজ উপদেষ্টাদের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না বলছে বিএনপি। এরপরে জানিয়ে দেব, সরকারের কাছে ৫ দাবি জানিয়েছে এনসিপি। অন্যদিকে রয়েছে সরকারের নিরপেক্ষতা নিয়ে উদ্বিগ্ন বিএনপি। জানিয়ে দেব, প্রধান উপদেষ্টার পদত্যাগ আমরা চাই না জানিয়েছে নুরুল হক নূর। সর্বশেষ রয়েছে দল গোছানোর জন্য নির্বাচন পেছানো যাবে না বলছে নজরুল ইসলাম খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণ দুর্নীতিবাজ উপদেষ্টাদের আর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না বলছে বিএনপি। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ও আন্তর্জাতিক পরিসরে একজন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি যখন ক্ষমতা ছেড়ে দেওয়ার কথা চিন্তা করছেন, এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে পরবর্তীতে কে বা কারা ক্ষমতার দায়িত্ব নেবেন সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। আজ দুপুরে রাজধানী পল্লবীর ২ নম্বর কমিউনিটি সেন্টারে ২৮শে মে ঢাকার অনুষ্ঠিতব্য তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির এক যৌথ সভায় সভাপতিত্বের বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, বিএনপি জনগণের উপর পরিপূর্ণভাবে আস্থাশীল। আমরা জনগণকে সঙ্গে নিয়েই আমাদের সকল কর্মসূচি পরিচালনা করতে চাই। আমাদের পথ চলা সাধারণ মানুষকে ঘিরেই। আগামী স্বপ্নের বাংলাদেশ ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেছেন, এই সরকারের কিছু উপদেষ্টা দুর্নীতির মাধ্যমে জনগণের অর্থ অবৈধভাবে উপার্জন করছেন এবং তা ব্যবহার করে নিজেদের পরিবারকে স্বাবলম্বী করছেন। ইতোমধ্যেই তাদের দুর্নীতির চিত্র জনগণের কাছে স্পষ্ট হয়েছে। জনগণ এই ধরনের দুর্নীতিবাজদের আর রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। আমরা দ্রুত তাদের পদত্যাগ দাবি করছি। নির্বাচন প্রসঙ্গে আমিনুল হক বলেন, স্বৈরাচার মুক্ত হওয়ার পর থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়ে আসছি। তারা সংস্কার ও নির্বাচন ইস্যুতে নানা অজুহাত দাঁড় করানোর চেষ্টা করছেন, কিন্তু জনগণের দৃষ্টিতে তা কোনো কাজেই আসেনি। যদি তারা নিজেদের স্বার্থে অহেতুক নির্বাচন বিলম্বিত করে, তাহলে জনগণ তা মেনে নেবে না। এদিকে সরকারের কাছে ৫টি দাবি জানিয়েছে এনসিপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ৫টি দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে সাংবাদিকদের দাবিগুলোর কথা জানান দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ বলেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানিয়েছি, পাশাপাশি প্রধান উপদেষ্টাকে বলেছি গণ অভ্যুত্থানের যেই প্রতিশ্রুতি রক্ষার দায়িত্ব গ্রহণ করছিলেন সেই দায়িত্ব শেষ করেই অন্য কোনো সিদ্ধান্ত নেবেন।
এনসিপির ৫ দাবি সম্পর্কে তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন জুলাই ঘোষণাপত্র একটি দাবি ছিল এবং সেটি বাস্তবায়নের সরকারের পক্ষ থেকে ৩০ কার্যদিবস সময় নেওয়া হয়েছিল, সেটি যেন নির্ধারিত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয় সেই দাবি জানিয়েছি। আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস স্যারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে নির্ধারিত সময়ে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। নাহিদ বলেন, দ্বিতীয়ত, জুলাই আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের পুনর্বাসন প্রক্রিয়া ধীরগতিতে হচ্ছে, সেটি দ্রুত সময়ের মধ্যে করতে হবে। তৃতীয়ত, শেখ হাসিনার আমলে হওয়া জাতীয় ও স্থানীয় সব নির্বাচনকে আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে হবে, কারণ সেই সময় শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় নির্বাচন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল। দিনের ভোট রাতে করেছে, ড্যামি প্রার্থীর ভোট হয়েছে। ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। সেই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী দলীয় রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করছেন। আবার সেই নির্বাচনগুলো নিয়ে আদালতে নিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে। সেই বিশৃঙ্খলা এড়াতে পূর্বের নির্বাচনগুলোকে আইনগতভাবে অবৈধ ঘোষণা করা হয়, সেই দাবি জানিয়েছি। এদিকে সরকারের নিরপেক্ষতা নিয়ে উদ্বিগ্ন বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা লিখিত বক্তব্য পেশ করেন। ওই বক্তব্যে দলটি বলেছে, দীর্ঘ ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে ২০২৪ সালের রক্তাক্ত ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতনের পর গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। ফ্যাসিবাদী শাসনের পতনের পর জনগণ একটি নিরপেক্ষ, দায়িত্বশীল এবং প্রত্যাশাপূর্ণ সরকারের স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন। বিএনপির দাবি, অভ্যুত্থানের মাধ্যমে যে জনগণ জাতীয় ঐক্য গড়ে উঠেছিল তা এখন বিভক্তির পথে। তারা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এই ঐক্যের ভিত্তিতেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। যদি এটা ভেঙে পড়ে তবে তা হবে জনগণের স্বপ্নভঙ্গের শামিল। দলটির অভিযোগ, সরকারের সাম্প্রতিক নানা কর্মকাণ্ডে জনমনে এই নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। তারা বলেছে, কিছু উপদেষ্টা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। বিশেষ করে যেসব উপদেষ্টা রাজনৈতিকভাবে মুক্ত তাদের অব্যাহতি দেওয়া জরুরি। বিশেষ করে যেসব উপদেষ্টা রাজনৈতিকভাবে যুক্ত তাদের অব্যাহতি দেওয়া জরুরি। জাতীয় নিরাপত্তার উপদেষ্টা কথাও আলাদাভাবে উল্লেখ করেছে বিএনপি। দলের মতে তিনি ইতোমধ্যে বিতর্কিত হয়ে উঠেছেন। তার পদে থাকা সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করে। চট্টগ্রাম বন্দর এবং মানবিক করিডোর ইস্যুতে সরকারের বক্তব্য এবং নীতিগত অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছে বিএনপি। তারা বলেছে, জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট এমন সিদ্ধান্তগুলো কেবলমাত্র জনগণের ভোটে নির্বাচিত সরকারই নিতে পারে। অস্থায়ী সরকারের এর কোনো এখতিয়ার নেই।
প্রধান উপদেষ্টার পদত্যাগ আমরা চাই না বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, তবে এখন বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ করা, উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাতে হবে। শনিবার গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় ত্রয়োদশ জাতীয় নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য গড়ে উঠেছিল সেখানে ফাটল দেখা দিয়েছে মন্তব্য করে নুরুল হক নূর বলেন, প্রধান উপদেষ্টা ছাত্রদের উপর বিরক্ত, গণহত্যার বিচার, রাষ্ট্রীয় সংস্কার, নির্বাচন সবই প্রয়োজন, কিন্তু নির্বাচন নিয়ে কথা বললেই এর কোনো সদুত্তর নেই। প্রধান উপদেষ্টাকে ঘিরে আছে 1-11-এর দুষ্ট চক্র। নূর বলেন, বাংলাদেশে অনির্বাচিত সরকার থাকলে সংকট কাটবে না, সংকট কাটাতে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ প্রয়োজন। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা না করেই করিডোরের সিদ্ধান্ত নেওয়া হয় কিভাবে? বিভিন্ন প্রসঙ্গে এর আগে জাতীয় সংলাপ হয়েছে, কিন্তু এখন কেন ডাকা হচ্ছে না? দল গোছানোর জন্য নির্বাচন পেছানো যাবে না বলছেন নজরুল ইসলাম খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, কোনো কোনো দল এখনও সংগঠিত হয়নি, তাদের সময় দরকার। অন্য দলের সঙ্গে ঐক্য করার চেষ্টার জন্য সময় দেওয়া দরকার, কিন্তু আমরা এর জন্য নির্বাচনের অপেক্ষা করব না। জনগণ এর জন্য সময় দিতে রাজি নয়। শনিবার বিকেলে বগুড়া শহরের সেন্ট্রাল উচ্চ বিদ্যালয়ের মাঠে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের যৌথ উদ্যোগে রাজশাহী ও রংপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণ চায় স্থায়ী সরকার। অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচিত বা স্থায়ী সরকার নয়। জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। তাই সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু শেষে নির্বাচন দিতে হবে। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ডক্টর ইউনূস একজন অত্যন্ত ভালো মানুষ, তার বিরুদ্ধে কিছু বলার নেই, কিন্তু আসিফ মাহমুদের কথা মতো দেশ চালালে তো চলবে না। তিনি বলেন, ডক্টর ইউনূসের সরকারের কিছু কিছু ভুল হচ্ছে, তাই সেই সম্পর্কে আমরা কথা বলি, কিন্তু এটা কোনো উপদেষ্টা মানতে পারছেন না। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য, অন্য দেশকে করিডোর দেওয়ার জন্য আমরা প্রতিবাদ করবই।